চুনারুঘাটে হাওর বাউর নাই বললেই চলে, তাই তো এমন খালে বিলে পুকুর নদীর জলে বর্ষাকালে নতুন জলে শাপলায় পরাণ দুলে। দেউন্দির ওই বিলের জলে শাপলা ফুল যে হাসে, তাই তো ছোট বড় সকল মানুষ সেতায় ছুটে আসে। বর্ষা রানীর ফোটা ফুলে শীতের আলিঙ্গন, ইচ্ছে করে সেই সৌন্দর্যে হারাতে এই মন। দেউন্দির এই শাপলা ফুটা জিলে এসো এসো হারিয়ে যাই একটু সবাই মিলে। সুগন্ধ নেই শাপলা ফুলের, তবু প্রাণ কেড়ে নেয় মানব কুলের। শাপলা হাসে খুব সকালে সূর্য হাসার আগে, কুয়াশায় ঢাকা ভোরবেলাতে বিলটা ভালো লাগে। অট্টালিকা বাড়ির ছাদে জন্মায় না এই ফুল, পরিচর্যা আদর যত্নে নয় যে সে আকুল। তারপরেও কোন ফুল বলো তাকে টেক্কা দেবে, তাকে রেখে সকালবেলা কাকে জড়িয়ে নেবে?